Hi guys, welcome back to my Facebook vlog. Good evening তোমাদের সবাইকে। তো অনেক দিন ধরে মনটা লুচি আর চিকেন কষা চিকেন কষা করছে, তো মন যেকালে চেয়েছে বানাতে তো হবেই। তো বাড়িতে মা বাবা এখন কেউ নেই, তাই আমি আপাতত নিজের মতো লুচি আর চিকেন কষা বানাবো। তো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা বানাবো, ফুল রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, গোটা রান্নাটাই আমি বানাবো, কারণ মাকে জানালে চলবে না, মা প্রচণ্ড মারবে, কারণ দুদিন ধরে আমার পেট ব্যথা হয়েছে। যাই হোক, লুচি চিকেন কষা মন চেয়েছে যেকালে বানাতে তো হবেই। তো ফুল রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, ফুল ভিডিওটা তোমরা দেখো। আর আমি যাই গিয়ে মাংস কিনে আনি। পেঁয়াজটা কাটছি এখন। পেঁয়াজ কাটা যে কতটা বিরক্তিকর আর বাজে একটা কাজ যে কি বলবো। ওকে, তো এরকম দুটো আলু দেবো, যেটা থেকে 3 থেকে 4 পিস আলু হবে, কারণ আলু ছাড়া মাংসটা খেতে কেমন একটা লাগে। কারণ ওকে, তো টোটাল 7খানা পিস হয়েছে। মাংসের ফুল জোগাড় ডান, আলু ডান, পেঁয়াজ ডান, রসুন আদা রসুনের পেস্ট ডান। এবার জাস্ট মাংস আনার পালা আর এটাকে রান্না করার পালা। ওকে, তো আটা মাখাও মোটামুটি ডান, মোটামুটি কি আটা মাখাও ডান, এই যে। হ্যাঁ, তার আগে এই সব কিছুর পরিষ্কার করতে হবে এখন, না হলে বহুত কথা শোনাবে। ওকে, তো মাংস কেনা ধোয়া সব কিছু ডান। ওকে, তো সবার প্রথম আলুটা ভেজে নিই। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে দেবো এর মধ্যে আদা রসুনের পেস্ট আর বাকি সব মশলাগুলো। অলরাইট, তো আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার আদা রসুনের পেস্টের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাওয়ার পর এরপর দেবো একে একে সব রকম মশলা।
তো মশলাটা পুরো কষানো হয়ে গেলে, মানে মশলাটা পুরো তেল ছেড়ে দিলে তারপর এর মধ্যে চিকেন আর আলুটা দিয়ে দেবো। তো মশলার মধ্যে চিকেন দিয়ে দিয়েছি, দেখো চিকেন আর আলু আমি একসাথে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষতে হবে আর চাপা দিয়ে দিয়ে কষতে হবে। যত এটাকে চাপা দেবে অল্প আছে তত এর থেকে জল বেরোবে আর তত চিকেনটা সফট হবে। আর অলরেডি আমি বোনলেস চিকেন এনেছি, তো that's why এটা বহুত, মানে বহুত তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখনো লুচি করা বাকি, তো তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো। তো তোমাদের যদি আপডেট দিই চিকেনের, জাস্ট কালারটা দেখো, মানে এখনই রং বদলানো শুরু হয়ে গেছে। এরপর তোমরা এটাকে যত কষবে তত এর রং বদলাবে আর তত এর টেম্পটিং হবে। কথাতেই আছে চিকেন যত কষে তত এর টেস্ট বাড়ে, তত এর পুরো রেডি। এবারে লুচিও আমি বেলা শুরু করে দিয়েছি, এই যে, আর অলরেডি একটা ভেজেওছি। তোমরা মাংসের টেক্সচারটা দেখো, মাংসের জাস্ট টেক্সচারটা দেখলে পুরো লাল লাল ঝাল ঝাল পুরো, আর লুচি দিয়ে পুরো নো ডাউট এটা জমে যাবে। ওকে, তো নিয়ে চলে এসেছি, মা বাবা তো খাবেই, তার আগে আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আমার নিজের হাতের তৈরি চিকেন কষা বলে কথা। তো একটা আলু একটা চিকেন নিয়ে এসেছি, একটা লুচি। ওকে, তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ তোমাদের সবাইকে টাটা।